প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। ভাবছো এ কি হচ্ছে? হ্যাঁ, এখানে একটু সাজুগুজু হচ্ছে, কারণ আজ আমাদের সিনিয়রদের বিদায় সংবর্ধনা। আমাকে সাজিয়ে দিচ্ছে সুতপা। এখন আমরা আছি বিপিনচন্দ্র পাল সেমিনার হলে। এই যে আমি রেডি হয়ে গেলাম। এবার আমাদের সাজানো স্টেজটা একটু দেখিয়ে নেই। এই স্টেজটি আমরা অনেক রাত জেগে সাজিয়েছি। এবার আমরা দাদা দিদিদেরকে একে একে চন্দন টিকা, ফুল ও শঙ্খধ্বনির মাধ্যমে অনুষ্ঠানে বরণ করে নিলাম। এই ভিডিওতে একসাথে সবাইকে তুলে ধরা আমার পক্ষে সম্ভব হয়নি, তাই কেউ যদি রাগ করে তাহলে আমার সত্যিই কিছু করার থাকবে না। তারপর আমি চলে গেলাম অনুষ্ঠান সঞ্চালনায়।
নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়। বিদায় শব্দটি দুঃখের হলেও সততই সুখের, কেননা বিদায় মানেই নতুন পথ চলা। আজ আমরা নতুন পথ চলার সাক্ষী হতেই সমবেত হয়েছি। আজ স্নাতকোত্তর চতুর্থ পাঠক্রমের দাদা দিদিদের বিদায় সংবর্ধনা জানাতেই আমাদের এই ক্ষুদ্র আয়োজন।
নমস্কার। আজকের প্রথম পর্বের সঞ্চালনার দায়িত্বে রয়েছি আমি মণিদীপা দেব ও আমার সহপাঠী ময়ূরী রায়।
আমাদের আজকের এই অনুষ্ঠানে প্রায় সবাই উপস্থিত রয়েছেন দেখতে পাচ্ছি, তাই শ্রদ্ধেয় অধ্যাপক এবং তৎসঙ্গে এখানে উপস্থিত সকলকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের এই বিদায় অনুষ্ঠানে আমি সকলকে স্বাগত জানাচ্ছি।
সুতরাং বন্ধুরা, বুঝতেই পারছো যে সঞ্চালনার দায়িত্বে থাকায় প্রত্যেকের ভিডিও করা সম্ভব হয়নি। আমাদের অধ্যাপকেরা বিদায়ী দাদা দিদিদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্য দেওয়ার পর শুরু হয়ে গেল নৃত্য গীত পরিবেশন। ওরা হচ্ছে আমার ডিপার্টমেন্টের সুতপা আর সুমন্ত। অসাধারণ গান গেয়ে সবাইকে মুগ্ধ করে দিল। আশা করি তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা।
দূরে গিয়েও বেঁচে থাকার ভান, জলের কাছে গিয়েও ফিরে আসি তাই, এই কুয়াশায় খুঁজছে কে আমায়, এই কুয়াশায় খুঁজছে কে আমায়। আমি একলা ক্লান্ত ঘুরি, যে আমাকে বুঝবে ভালো তার আকাশে উড়ি।
আমি অধরা
আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি।
আমি বৃষ্টি
এই যে এই মেয়েটি হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের তনুশ্রী। তনুশ্রী মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করলো। ওর নাচটা আমি মঞ্চের সামনে থেকে দেখতে পারিনি বলে অনেক দুঃখ পেয়েছিলাম অনুষ্ঠানে।
একেই তো এই জীবন ভরে কাজের বোঝাই জমে, একেই তো এই জীবন ভরে কাজের বোঝাই জমে। আজ পৃথিবীর ভালোবাসার সময় গেছে কমে। না না একটু ফাগুন আগুন দিয়ে না জেল না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না। আজ নিশীথে কাছে থাকো না বলো না সুন্দরী গো।
এই যে আমি অনুষ্ঠান সঞ্চালনার ফাঁকে ফাঁকে প্রাণ লিচি ড্রিঙ্ক খাচ্ছিলাম ব্যাকস্টেজে বসে, আর বাকিদের অনুষ্ঠানগুলো দেখছিলাম। এই দিদিটার নাম আমি ভুলে গেছি। তখন শুরু হয়ে গেছে সঞ্চালনার দ্বিতীয় পর্ব। প্রিয়াঙ্কা আর তনুশ্রী সঞ্চালনা করছিল। তারপর আমি স্টেজের সামনে এসে বসে এই নাচগুলো দেখছিলাম আর ভিডিও করছিলাম। এই যে এখানে চঞ্চল মেয়েটা খুব নাচছিল, কারণ সামনে দুর্দান্ত পারফরমেন্স হচ্ছিল। ওরাও আমাদের সিনিয়র। এখানেরও সবার নামটা আমার জানা নেই, তাছাড়া আমি নামগুলো খুব কমই মনে রাখতে পারি মানুষের।
এরপর শুরু হলো সিনিয়রদেরকে আমাদের পক্ষ থেকে উপহার ও মানপত্র তুলে দেবার পালা। অনুষ্ঠানের আগের দিন যে মর্টার বোর্ড ক্যাপ বানিয়েছিলাম মানপত্রের জন্য, তার ছোট্ট একটি প্রস্তুতি পর্ব আমার মিনি ভ্লগেই আপলোড হয়ে গেছে, সেটা দেখে নিতে পারো বন্ধুরা। সিনিয়রদেরকে মানপত্র তুলে দেবার পরপরই শুরু হয়ে গেছে আবারও নাচের অনুষ্ঠান। আর ততক্ষণে চলে এসেছে হাতে খাবার। যারা নিরামিষ খায় তাদের জন্য ছিল পনির ফ্রাইড রাইস, আর যারা আমিষ খায় তাদের জন্য ছিল চিকেন ফ্রাইড রাইস। এই যে আমি নাচ দেখব না খাবো, কোনটা করবো বলো তো? এদিকে আমার সব পেটুকরা একদম পেট ভরে খাচ্ছিল। এই যে বর্ণালী টাটা দিচ্ছে। অনুষ্ঠানের একদম শেষ পর্বে সুমন্ত আর বিশালের ধামাইল গানে কিন্তু আমাদের অনুষ্ঠানের পরিবেশটা একদমই পাল্টে গেল। সবাই উঠে গেল মঞ্চে ধামাইল দিতে। ধামাইল হচ্ছে আমাদের বরাক উপত্যকার একটা বিশেষ নৃত্য। ধামাইল গান ও নৃত্যের পর কিন্তু দিদিরা তাদের বন্ধুদের উদ্দেশ্যে গান করছিল আর কাঁদছিল। তাদের এই ভিডিওটা করা আমার সম্ভব হয়নি, মানে করেছি কি না সেটাও মনে নেই, কারণ এত ভিডিও ছিল যে অনেকগুলো আমাকে ডিলিট করতে হয়েছে মোবাইলের স্পেসের সমস্যার জন্য। তারপরে শুরু হলো ফটোশ্যুট। আমরা সবাই মিলে ছবি তুললাম। তারপর আমরা বাইরে বেরিয়ে এলাম। সুস্মিতা হলের ভেতর থেকে কয়েকটি বেলুন নিয়ে এসেছিলো, এগুলো নিয়েও কিন্তু অনেক রঙ্গ করলাম। এদিকে দিদিরা অনেক কাঁদছিল। এই যে আমাদের শিলা দিদি, যে তোমাদেরকে ভালোবাসা জানাচ্ছিল। তারপর আর কি, আমি বাড়ি চলে গেলাম। ভিডিওটা একটুও ভালো লাগলে একটা লাইক চাই।